ভেনেজুয়েলার মতো ছোট দলের বিপক্ষে ড্র করে আবারও হোঁচট খেল ব্রাজিল। তবে এবার তাদের সামনে রয়েছে ফর্মের তুঙ্গে থাকা উরুগুয়ে। 20 তারিখ সকাল 6টা 45 মিনিটে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা। আর এই ম্যাচে উরুগুয়েকে উড়িয়ে দিতে মুখিয়ে রয়েছে ব্রাজিলের 4 ফুটবলার, যাদের তাণ্ডবের সামনে দাঁড়াতেই পারবে না উরুগুয়ে। তাহলে চলুন সেই 4 ফুটবলার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
4. Igor Jesus. Igor Jesus তার স্বদেশী ক্লাব বোটাফোগোর 99 নম্বর জার্সি গায়ে মাঠ মাতিয়ে থাকেন। ক্লাব পর্যায়ে দুর্দান্ত পারফরমেন্সের ফল হিসাবে 2024-এ প্রথমবারের মতো ডাক পান স্বপ্নের হলুদ জার্সিতে খেলার। এখন পর্যন্ত মাত্র 3 ম্যাচ খেলেছেন এই ফরওয়ার্ড, আর তাতেই তিনি বুঝিয়ে দিয়েছেন কেন তাকে ঘিরে তৈরি হচ্ছে বড় স্বপ্ন। উরুগুয়ের বিপক্ষে প্রতিপক্ষের রক্ষণভাগে কাঁপন তুলতে প্রস্তুত বোটাফোগোর জেসুস। 3. গুইলহার্মে আরানা। ইগোর জেসুসের মতো গুইলহার্মে আরানাও খেলে থাকেন নিজ দেশ ব্রাজিলের লিগে। পজিশন অনুযায়ী তিনি ব্রাজিল দলে খেলে থাকেন লেফট ব্যাক হিসেবে, যেই পজিশনে তিনি বেশ দুর্দান্ত। এই ডিফেন্ডার তার সেরাটা দিয়ে দলের জন্য খেলে থাকে। উরুগুয়ের আক্রমণ ভাগের বেশ শক্ত পরীক্ষা নিতে প্রস্তুত আরানা। 2. রাফিনহা। সাম্প্রতিক সময়টা যেন স্বপ্নের মতো সুন্দর কাটছে ব্রাজিলিয়ান সুপারস্টার রাফিনহার। কেননা ক্লাব এবং জাতীয় দল উভয় জার্সিতেই এই মুহূর্তে যেন আকাশে উঠছেন তিনি। সামনে যাকেই পাচ্ছেন তাকেই ছিন্নভিন্ন করছেন গোল কিংবা অ্যাসিস্টে। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের সবচেয়ে বড় অস্ত্র হবেন তিনি। 1. Andreas Pereira. Andreas Pereira English Premier লিগের ক্লাব ফুলহাম এবং জাতীয় দল ব্রাজিল উভয় জায়গাতেই একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন। দুর্দান্ত গতিময় এই তারকা যেন প্রতি ম্যাচেই নতুন করে পরিচয় করাচ্ছে নিজেকে। উরুগুয়ের বিপক্ষে উরুগুয়ের রক্ষণভাগকে কঠিন চাপে রাখবেন তিনি, তা বোঝাই যাচ্ছে।